আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তা আজকে আমি এসেছি তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীবৃন্দদের জন্য। তো বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব তোমাদের প্রাথমিক বিজ্ঞানের দশম অধ্যায় প্রযুক্তির সঙ্গে পরিচয়। তো চলো বন্ধুরা, আজকের এই অধ্যায়টি শুরু করা যাক। তো চলো বন্ধুরা শুরু করা যাক। তো বন্ধুরা, আজকে আমরা শুরু করব দ্বিতীয় নাম্বার পার্ট দশম অধ্যায়। তোমরা যদি আগের পাঠের ভিডিওগুলো দেখতে চাও তাহলে অবশ্যই এই ভিডিও ডিসক্রিপশন বক্সের লিঙ্ক থেকে দেখে নিবে। তো চলো বন্ধুরা, তো এখানে আমাদের আধুনিক প্রযুক্তির উদ্ভাবন ও আমাদের জীবনে এর ব্যবহার। তো সৃষ্টির শুরু থেকেই মানুষ প্রতিনিয়ত জীবনকে সহজ করার জন্য নানা ধরনের প্রযুক্তি উদ্ভাবনের চেষ্টা করে আসছে। আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার লক্ষণীয়। তো বন্ধুরা, এখন আমাদের প্রধান প্রশ্নটি হচ্ছে প্রযুক্তির উন্নয়ন আমাদের জীবনে কি প্রভাব ফেলছে। তো এখন আমাদের কাজ হচ্ছে যাতায়াত ও পরিবহনের প্রযুক্তির উন্নয়ন। তো এখানে আমাদের যা যা করতে হবে তা একটু দেখে নেই। নিচের চিত্রের মতো একটি চিত্র খাতায় তৈরি করি। তো এখানে আমাদের একটি চিত্র দেওয়া রয়েছে। তো পায়ে হাঁটা মানুষ, স্থলপথ, জলপথ এবং আকাশপথ। এরপরে বলা হয়েছে পরের পৃষ্ঠা ছবিগুলো দেখে উপরের ছকে নাম লিখি। প্রথমে পুরানো প্রযুক্তি দিয়ে শুরু করি এবং নতুন প্রযুক্তি দিয়ে শেষ করি। যেমন স্থলপথে প্রথমে ঘোড়ার গাড়ি, তারপরে বাষ্পীয় ইঞ্জিন, রেলগাড়ি এবং সবশেষে বাস। এখানে আমাদের ছবিগুলো দেওয়া আছে। তো চলো বন্ধুরা, আমরা এর উত্তরটি দেখে আসি। তো প্রাথমিক বিজ্ঞান তৃতীয় শ্রেণী প্রযুক্তির সঙ্গে পরিচয়। তো আজকের পৃষ্ঠা নম্বরগুলো হচ্ছে একশো দশ, একশো এগারো, বারো এবং তেরো। তো এখন আমরা দেখব কাজের সমাধান। তো আমাদের প্রথম প্রশ্নটি হচ্ছে প্রযুক্তির উন্নয়ন আমাদের জীবনে কি প্রভাব ফেলছে। উত্তর, প্রযুক্তি আমাদের কোনো কাজ সহজে, তাড়াতাড়ি এবং ভালোভাবে করতে সাহায্য করে। অর্থাৎ প্রযুক্তি আমাদের জীবনকে অনেক সহজ করে দেয়। সৃষ্টির শুরু থেকে মানুষ মানুষ নানা ধরনের প্রযুক্তি উদ্ভাবনের চেষ্টা করে আসছে, ফলে প্রতিনিয়তই প্রযুক্তির উন্নয়ন হচ্ছে। প্রযুক্তির উন্নয়নের ফলে আমাদের জীবনযাত্রা প্রতিনিয়ত সহজ থেকে সহজতর হচ্ছে। এরপর যে আমাদের চিত্রটি পূরণ করতে বলা হয়েছে তা আমরা একটু দেখে নেই। তো এখানে আমরা পায়ে হাঁটা মানুষ, তো এখানে আমরা স্থল পথে আমরা দেখতে পাচ্ছি প্রথমে ঘোড়ার গাড়ি, তারপর রেলগাড়ি বাষ্পীয় চালিত, তারপর বাস। এবং জলপথে আমরা প্রথমে ভেলা দেখতে পাচ্ছি, এরপরে নৌকা, পালবাহী নৌকা, এরপরে আমরা জাহাজ, এরপর আমরা আকাশপথে হেলিকপ্টার দেখতে পাচ্ছি, এরপর এরোপ্লেন এবং সর্বশেষে স্পেসশিপ বা মহাকাশযান। এরপরে আমাদের পরবর্তী পদক্ষেপ, বিভিন্ন ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার সম্পর্কে আরো কিছু জানি। তো বাড়িতে ব্যবহৃত প্রযুক্তি। বাড়িতে আমরা বিভিন্ন ধরনের প্রযুক্তির ব্যবহার দেখতে পাই। এগুলোর মধ্যে রয়েছে বৈদ্যুতিক বাতি, টেলিভিশন, মোবাইল ফোন, কম্পিউটার এবং রান্নাঘরে ব্যবহৃত প্রযুক্তির কয়েকটি উদাহরণ হলো গ্যাসের চুলা, refrigerator, rice cooker, microwave oven ইত্যাদি।
এরপরে আমাদের শিক্ষায় ব্যবহৃত প্রযুক্তি। কলম, পেন্সিল ও কাগজ উদ্ভাবনের পরে শিক্ষাক্ষেত্রে পরিবর্তন আসা শুরু করে। মুদ্রণ যন্ত্র উদ্ভাবন হওয়ার পর কাগজে ছাপার কাজ শুরু হয়। শিক্ষা প্রযুক্তির অংশ হিসাবে আমরা এখন কম্পিউটার, ইন্টারনেট, প্রিন্টার এবং ভিডিও ক্যামেরা ব্যবহার করি। যেমন যে কোনো প্রয়োজনীয় তথ্য এখন কম্পিউটারে টাইপ করে সংরক্ষণ করা হচ্ছে। এরপরে চিকিৎসায় ব্যবহৃত প্রযুক্তি। চিকিৎসা ক্ষেত্রে বিভিন্ন ধরনের প্রযুক্তি উদ্ভাবিত হয়েছে। যেমন উদ্ভাবিত বিভিন্ন ধরনের চিকিৎসা যন্ত্রপাতি হলো থার্মোমিটার, স্টেথোস্কোপ এবং রক্তচাপ মাপার যন্ত্র, এক্স রে মেশিন এবং আল্ট্রাসোনোগ্রাফিও চিকিৎসা ক্ষেত্রে ব্যবহৃত প্রযুক্তি। এরপরে কৃষিতে ব্যবহৃত প্রযুক্তি। কৃষিতে প্রথম উন্নয়ন শুরু হয় অনেক বছর আগে। সে সময় মানুষ লাঙ্গল, কোদাল, কাস্তে, শাবল ইত্যাদি কৃষি যন্ত্র উদ্ভাবন করে। তখন জমি চাষাবাদের কাজে প্রাণী যেমন গরু গরু ও ঘোড়া ব্যবহার করা হতো। এখন আমরা জমি চাষে ট্রাক্টর ব্যবহার করি। তো বন্ধুরা, আমাদের এগারো একশো এগারো নম্বর পৃষ্ঠে যে প্রশ্নটি ছিল যে আধুনিক প্রযুক্তির উন্নয়ন কিভাবে আমাদের জীবনে প্রভাব ফেলছে, সেটির উত্তরটি দেখে নিই। তো এক জায়গা থেকে অন্য জায়গায় দ্রুত যেতে, মালামাল বহন করতে মানুষ পরিবহন প্রযুক্তি উদ্ভাবন করেছে। অতীতে মানুষ পায়ে হেঁটে চলাচল করত, পরবর্তীতে গরু, ঘোড়া, নৌকা ব্যবহার করে চলাচল শুরু করে। চাকা আবিষ্কারের পর পরিবহন প্রযুক্তিতে বিরাট উন্নতি ঘটে। প্রথমে ঘোড়ার গাড়ি এবং গরুর গাড়ি উদ্ভাবন হয়। ইঞ্জিন আবিষ্কারের পর রেলগাড়ি ও মোটর গাড়ির উদ্ভাবন হয়। চাকা এবং ইঞ্জিন আবিষ্কারের ফলে মানুষ এখন সহজে এবং দ্রুত অনেক দূরে যেতে পারছে, সহজে মালামাল পরিবর্তন করতে পারছে। পরিবহন প্রযুক্তির এই উন্নয়ন আমাদের জীবন ব্যবস্থাকে সহজ ও গতিময় করে তুলেছে। তো বন্ধুরা, এখন আমরা পরবর্তী পৃষ্ঠা যে একশো তেরো নম্বর পৃষ্ঠায় চলে যাই। তো যাতায়াতে ব্যবহৃত প্রযুক্তি। মানুষ দূর দূরান্তে দ্রুত মালামাল পরিবহনের জন্য যাতায়াত প্রযুক্তি উদ্ভাবন করেছে। যাতায়াত প্রযুক্তিকে তিন ভাগে ভাগ করা যায়, যেমন স্থল স্থলপথ, জলপথ এবং আকাশপথের প্রযুক্তি। স্থলপথে যাতায়াত প্রযুক্তির মধ্যে রয়েছে গাড়ি ও ট্রেন, রিক্সা, সাইকেল ইত্যাদি। চাকা আবিষ্কার যাতায়াত প্রযুক্তিতে যুগান্তকারী পরিবর্তন এনে দেয়। চাকা আবিষ্কারের পরে গরুর গাড়ি, ঘোড়ার গাড়িতে করে মানুষ যাতায়াত করত এবং তাদের মালামাল বহন করত। এরপরে আবিষ্কার করা হয় ইঞ্জিন। চাকা এবং ইঞ্জিন মিলে যাতায়াত ও পরিবহন ব্যবস্থা দ্রুত উন্নয়ন হয়। এর আগে মানুষ হেঁটে এক স্থান থেকে অন্য স্থানে চলাচল করত। এখানে আমরা চাকার বিবর্তন দেখতে পাচ্ছি। এরপরে জলপথে চলাচলের জন্য কার্গো জাহাজ, স্পিডবোট, ফেরি ইত্যাদি ব্যবহার করা হয়। উড়োজাহাজ ও হেলিকপ্টার উদ্ভাবন করা হয়েছে আকাশে চলাচলের জন্য। মানুষ এখন মহাকাশযানের মাধ্যমে চাঁদে যেতে পারে, যা যোগাযোগ প্রযুক্তির এক অন্যতম সাফল্য।
তো উপরের সকল আলোচনা থেকে প্রতিটা ক্ষেত্রে প্রযুক্তির উন্নয়নের ধারাবাহিকতা এবং তা ব্যবহারের সুবিধাগুলো জানতে পারলাম। মানুষের দৈনন্দিন সব কাজের ক্ষেত্রে প্রযুক্তির ব্যবহার অনস্বীকার্য। তো বন্ধুরা, এটি ছিল আজকের জন্য। সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আমাদের পরবর্তী ভিডিও শুরু হবে পার্ট নাম্বার তিন, প্রযুক্তির নিরাপদ ব্যবহার। সেই ভিডিওটি দেখার জন্য তোমাদের সবাইকে অনেক আমন্ত্রণ রইল। তো সবাইকে অনেক ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।